অনেকেই কিন্তু ছেলেমেয়েরা আমাকে জিজ্ঞেস করে যে ভাই, আপনি মডেল ইউনাইটেড নেশনস করাটাকে সাপোর্ট করেন নাকি করেন না। অনেকেই যেটা জানেন না, অনেকেই জানেন যে আসলে আমি ন্যাশনাল লেভেলে আসলে প্রচুর পরিমাণে আমার ডিবেটে অ্যাচিভমেন্ট ছিল। আমি একটু আমার এমইউএন এর ব্যাকগ্রাউন্ড একটু আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি নিজে কিন্তু আপনার মক মুন যেটা রয়েছে, এটা একসময় লাইট হাউস অর্গানাইজ করতো, সেখানে আমার একবার বেস্ট ডেলিগেট হওয়ার সুযোগ হয়েছিল। ব্র্যাক ইউনিভার্সিটির গ্লোবাল মডেল ইউনাইটেড নেশনস যেটা তাদের টার্কে হয়, সেখানেও একবার আমি আসলে অ্যাওয়ার্ড উইনার হই। এবং এর পরবর্তীতে আমার সুযোগ হয় বাংলাদেশের ভিতরে বেশ কিছু এমইউএন জাজ করে। এর ভেতরে আপনার এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেন রয়েছে, লাইট হাউসের আরও একটা বড় এমইউএন রয়েছে, যেগুলোতে আসলে আমি জাজ হিসেবে এবং চেয়ার হিসেবে কাজ করি। তার পরবর্তীতে 2016 সালে আমার সুযোগ হয় প্রথমবারের মতো বিদেশের একটা ইন্টারন্যাশনাল এমইউএনকে চেয়ার করা, যেটা আপনি ছবিতে দেখতে পাচ্ছেন। 2016-তে ইউনিভার্সিটি অফ রিডিং, ইউনাইটেড কিংডমের একটা ইউনিভার্সিটি, তাদের ইন্টারন্যাশনাল এমইউএনে আমি শুধুমাত্র চেয়ারই করি না, তারা আমাকে দিয়ে আবার এমইউএন এর একটা ওয়ার্কশপও তাদের ইউনিভার্সিটিতে নেয়। সেটা আমার জন্য অনেক বড় একটা আনন্দের বিষয় ছিল। বাংলাদেশ থেকে তখন আমি পরবর্তীতে ফিরে এসে আপনারা যদি দেখে থাকেন 10 মিনিট স্কুলের মডেল ইউনাইটেড নেশনসের যে প্লে লিস্টটা, ওই প্লে লিস্টটা কিন্তু আসলে আমার বানানো। সো এই পুরো জায়গাটাই আসলে আমি কাজ করতে গিয়ে যা যা শিখেছি, আমি আপনাদেরকে বলবো যে প্লিজ যদি সম্ভব হয় পড়াশোনার ফাঁকে ফাঁকে এই ধরনের স্টুডেন্ট কনফারেন্সগুলো, মক পার্লামেন্টগুলো, পলিসি ডিবেটগুলো প্লিজ অ্যাটেন্ড করার চেষ্টা করুন, কারণ সেগুলো আমাকে এখন অনেক অনেক বেশি লেভারেজ দিচ্ছে যখন আমি এই ধরনের কোনো একটা কনটেক্সটের প্রতিষ্ঠানের সাথে এঙ্গেজ করতে যাচ্ছি।